আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে খুব সুন্দর তিনটা ড্রেস দেখাবো আজকে। তিনটা ড্রেসই সুইস কটনের মধ্যে দেখতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আপনারা আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন হাতে। যত্নের ছোঁয়া নিয়ে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রথমে আমি এই কালো রঙের ড্রেসটা দেখাবো। খুব অসাধারণ, মানে খুব অসাধারণ, খুব অসাধারণ, খুব মানে খুব খুব সুন্দর একটা ড্রেস। আর বল প্রিন্ট আমরা পছন্দ করি না এরকম কিন্তু খুব কম আছেন আপুরা। বল প্রিন্টটা কিন্তু সব আপুদেরই খুবই পছন্দ। অল ওভার কট পাইপিং দিয়ে খুব সুন্দর করে একটা নেক পোর্শন আছে। আর আমাদের সালোয়ারগুলা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, এই সুন্দর সালোয়ার, একদম সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন। আর নিয়ে হায়ের কাছে একটা সুন্দর একটা কলি পেয়ে যাবেন, যেটা পরে আপনারা অনেক আরাম পাবেন। এই ড্রেসটার সালোয়ার এইটা, আর এইটা হচ্ছে দোপাট্টা। আর এটার দোপাট্টার কালারটা কিন্তু সেই লেভেলের সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে দোপাট্টাটা আমি একটু ভালো করে মেলে দেখাই, তারপরে ড্রেসটা ধরি। এটা হচ্ছে দোপাট্টা, আর এইটা হচ্ছে জামাটা। এই যে দেখেন, এত সুন্দর। কালোর মধ্যে আছে একটা, নেভি ব্লুর মধ্যে আছে একটা, দুইটা কালার হবে, খুবই সুন্দর কালার। দুইটা কালারের মধ্যে কট পাইপিং দিয়ে তৈরি করা হয়েছে। 64টা জেলায় হচ্ছে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। বাকি টাকা আপনারা আপনাদের ড্রেস হাতে পাওয়ার পরে তারপরে দিবেন। আর সারা বাংলাদেশ যেহেতু হোম ডেলিভারি, সেহেতু আপনারা কিন্তু ঘরে বসেই এই অসাধারণ ড্রেসটা পেয়ে যাইতেছেন। কোনো কষ্ট করা লাগতেছে না, টেলারের কাছে যেতে হচ্ছে না, লেস মানে ম্যাচিং করতে হচ্ছে না, কট পাইপিনের কাপড়ের জন্য আপনাকে দৌড়াইতে হতেছে না, ড্রেসটা সুন্দর হবে কিনা, ফিট হবে কিনা, ড্রেসটার গলার ডিজাইনটা সুন্দর কিনা, কোনো কিছু নেই আপনাদের চিন্তা নাই। জাস্ট শুধু অর্ডার করবেন আর আপনারা ঘরে বসে পেয়ে যাবেন ড্রেসটা। ওয়াশ করে গায়ে পরে নেবেন। কতটা ইজি করে দিয়েছি আমরা আমাদের ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে খুব সুন্দর করে অসাধারণ ডিজাইন দিয়ে দিয়ে আপনাদের জন্য আমরা ড্রেস তৈরি করি। এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর কালার, এই ড্রেসটা খুবই সুন্দর কালার। এই দেখেন, যাদের ভাল লাগবে তারা কিন্তু চট জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা আমাদের ইউটিউব চ্যানেলের যে ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন এবং সরাসরি কল দিয়েও কথা বলতে পারবেন। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। দুইটা লাইট কালারের মধ্যে এই লাইট কালারের ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। নিচের অংশটা একদম অনেক গাঢ় ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে একদম নীল অফ হোয়াইট যেটা আছে, ব্লু ব্লু পাউডার যেটাকে বলে সেই রকম কালার। প্যান্টটাও সেই রকম কালারটা, প্যান্টের কালারটাও সেরকম, প্যান্টের তৈরিটাও সেরকম। এই দেখেন, যত হেলদি আপুরাই হন না কেন আপনারা আপনাদের সাইজ ওয়াইজ প্যান্ট পেয়ে যাবেন। অনেক আপুদের কমপ্লেন থাকে যে সালোয়ার পরা যায় না, তাই রেডি ড্রেস নেব না, টেইলারে গিয়ে বানাবো। সেই আপুদের কাছে বলবো যে ত্রিকন্যা আপনাদের সেই ধারণা ভেঙে দিয়েছে। আপনাদের ড্রেস হয়তো বা কিছু হয়ে যেতে পারে, কিন্তু সালোয়ার সালোয়ারের জায়গায় থাকবে ইনশাল্লাহ। এত সুন্দর আর এত কমফোর্ট একটা সালোয়ার আপনারা ত্রিকন্যা ড্রেসের সাথে পেয়ে যাবেন। আর চিন্তা নাই, আর টেইলারের কাছে দৌড়াদৌড়ি পারতে হবে না। চিন্তার অবসান ঘটিয়ে দিল ত্রিকন্যা। ত্রিকন্যা থেকে খুব সুন্দর সুন্দর ড্রেস পেতে হলে অবশ্যই ত্রিকন্যার পেজের সাথে এবং ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। যারা এখনো যুক্ত হন নাই তারা অবশ্যই মানে তাড়াতাড়ি করে যুক্ত হয়ে যাবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন খুব সুন্দর করে। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, আপনি যেভাবেই ওড়নাটা নেন না কেন অনেক ভালো লাগবে। হিজাবি করে নেন, এক সাইডে নেন, গলায় নেন এবং মুড়ে পরেন, কালারটা কিন্তু সেই লেভেলের কালার। আমাদের ড্রেসের সাইজ হয় 38 থেকে 48, আর লং হয় হচ্ছে 44 থেকে 45। সালোয়ারের লং হয় হচ্ছে 38 থেকে 40, আর হাতাটা হয় ফুল হাতা। আর সাইজ হয় হচ্ছে 38 থেকে 48 পর্যন্ত। 38 থেকে 48 পর্যন্ত বারবার আমি বলে দিচ্ছি, প্রত্যেকটা সাইজেই আপনারা অ্যাভেলেবেল পাবেন, কোনো সমস্যা নাই। যেহেতু যদি নাও পান আমাদের কাছে একটু সময় দেবেন, কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরি, কোথাও দৌড়াদৌড়ি করতে হয় না। 2 দিন সময় দিলে আপনি আপনার মনের মতো ড্রেসটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের শপেও আসতে পারেন, অনলাইনেও নিতে পারেন, যে যেভাবে নিতে চান। আপুদের একটা কথা বলে দিব, বারবার বলে দেই, আমি আবারও বলে দিব যে ভিডিওটা ভালো করে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, দেখে তারপর অর্ডারটা কনফার্ম করবেন। আননেসেসারি আপনারা অর্ডার করে হয়তো পছন্দ হলো না, নেওয়ার পরে ব্যাক করলেন, আপনার টাকাটাও লস, আমার পরিশ্রমটাও লস হয়ে যাবে। তাই আপুরা দুইজনেই যেন ভালো থাকি, স্বচ্ছ থাকি, সেজন্য ভিডিওটা বারবার দেখবেন। কারণ আমি কিন্তু ভিডিওতে খুব সুন্দরভাবে মেলে সুলে দেখাই। তাই আপনারা যদি সময় নিয়ে দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনি অর্ডার কনফার্ম করবেন, না লাগলে অবশ্যই করবেন না, কারণ অযথা কেন টাকা নষ্ট করবেন, আবার আপনি ফিরিয়ে দিবেন, সেটা আপনার টাকাটা নষ্ট হয়ে যাবে। তার জন্য যখন আপনি একদম শিওর হবেন তখনই আপনি অর্ডারটা কনফার্ম করবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনি দেখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।